আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকে একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব, আর সেটা হলো হুকমুল ইহতিফাল বিল মাউলিদ নববী, অর্থাৎ ঈদ মীলাদুন্নাবী উদযাপন করার বিধান। সম্মানিত বন্ধুগণ, 12ই রবিউল আউয়াল প্রতি বছরে আমাদের সমাজে পালিত হয়ে থাকে ঈদ মীলাদুন্নাবী, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উৎসব। বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উৎসবকে কেন্দ্র করে সরকারি ছুটি ঘোষিত হয়। আমাদের সমাজে অনেক মানুষ বিবৃতি দিয়ে থাকেন, এমনকি বিভিন্ন মসজিদে, খানকায়, মাজারে, বাড়িতে, বিভিন্ন জায়গায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিলাদ মাহফিল পড়া হয়ে থাকে আর আনন্দ প্রকাশ করা হয়ে থাকে। বলা হয় যে ঈদে মীলাদুন্নাবী, ঈদ মানে উৎসব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উৎসব। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12ই রবিউল আউয়াল মাসে তিনি ইন্তেকাল করেছেন, এটা তো মানি সবাই, সবাই মানি। কিন্তু তার 12ই রবিউল আউয়ালে যে জন্ম হয়েছে এ নিয়ে মতভেদ রয়েছে। কেউ কেউ বলেছেন 12ই রবিউল আউয়াল, কিন্তু বিশুদ্ধ মতানুসারে আল্লামা সফিউর রহমান মোবারকপুরী আর রাহিকুল মাখতুম নামক গ্রন্থে তিনি উল্লেখ করেছেন যে বিশুদ্ধ মতানুসারে তিনি 12ই রবিউল আউয়াল নয়, বরং 9 রবিউল আউয়াল সোমবার দিন, এবং সেটা 571 খ্রিস্টাব্দে। আমাদের সমাজে প্রচলিত আছে 570 খ্রিস্টাব্দের 12ই রবিউল আউয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। এটার চেয়ে বিশুদ্ধ মত হলো 9 রবিউল আউয়াল 571 খ্রিস্টাব্দ, এবং এটাকেই শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনিও এটাকে সমর্থন করেছেন। সম্মানিত বন্ধুগণ, 12 তারিখ হোক আর 9 তারিখ হোক, আল্লাহ নবীর জন্ম হয়েছে যে বছর হাতির যুদ্ধ হয়েছিল, হস্তি বাহিনীর যুদ্ধে, সেই বছরে আল্লাহ নবীর জন্ম হয়েছে। এবং দিনটা যে সোমবার ছিল তাতে কোনোই সন্দেহ নেই, কারণ সে সম্পর্কে সহিহ মুসলিম হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফিহে ওয়ালিদতু, এই সোমবারের দিন আমি জন্ম হয়েছি, ওয়াফিহে উনজিল, এবং এ তারিখেই আমার ওপর ওয়াহি নাজেল শুরু হয়েছে। কাজেই এ হাদিস থেকে স্পষ্ট প্রমাণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে সোমবার। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করতেন? প্রতি সোমবার দিন তিনি রোজা রাখতেন। আর সোমবারে রোজা রাখার আরও একটি কারণ ছিল যে যেটা তিরমিজির 747 নম্বর একটা হাদিসে উল্লেখ করা হয়েছে যে তু'রাজুল আমাল ইয়াউমুল ইসনিন ওয়াল খামিস, প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার মানুষের আমলগুলি আল্লাহর কাছে উঠে যায়, আর সেদিন আমি পছন্দ করে আমার আমল যেন রোজা থাকা অবস্থায় ওঠে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো যে প্রতি সোমবার এবং প্রতি বৃহস্পতিবার রোজা রাখা। এটা আপনি আমি পালন করি। আপনারা আমরা অনেকে দাবি করি আমরা নবীর মহাব্বতে নবীকে ভালোবেসে এই ঈদে মীলাদুন্নাবী করি। হ্যাঁ, অবশ্যই নবীকে ভালোবাসতে হবে, এমনকি নিজের জীবনের চেয়েও বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন, এমনকি নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতে হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সম্মানিত বন্ধুগণ, এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরান 31 নম্বর আয়াতে বলছেন যে কি, কুল হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমার আনুগত্য করো। অর্থাৎ আল্লাহর নবীর ভালোবাসা পেতে হলে আল্লাহর ভালোবাসা পেতে হলে নবীর আনুগত্য করতে হবে। ফলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ আপনাকে আমাকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ আপনার আমার গুনাহ মাফ করবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত ক্ষমাশীল এবং দয়াময়। সম্মানিত বন্ধুগণ, তাহলে আল্লাহর ভালোবাসা পেতে হলে নবীকে ভালোবাসতে হবে। আর নবীর ভালোবাসা কিভাবে করতে হয়? এখানে আল্লাহ বললেন ফাত্তাবিউনি, নবীর আনুগত্য করতে হবে। আর নবীর আনুগত্য কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি তার জন্মবার্ষিকী পালন করেছিলেন? তিনি কি তার মৃত্যুবার্ষিকী পালন করেছিলেন? করার তো কোনো প্রশ্নই ওঠে না। সাহাবায়ে কেরাম কি তার মৃত্যুবার্ষিকী পালন করেছিলেন? সম্মানিত বন্ধুগণ, আল্লাহ নবীর জন্মবার্ষিকী তার জীবনে 63 বছর 4 মাস তিনি বেঁচে ছিলেন। তিনি কি এই সময় তার জন্মবার্ষিকী কোনো একদিন পালন করেছেন? কোনো লোক দেখাইতে পারবেন? কোনো প্রমাণ আছে? নেই। এমনকি কোনো সাহাবায়ে কেরাম কেউ এটা করেছেন তার কোনো প্রমাণ নেই। এটা চালু হয়েছে কবে? এর অনেক ইতিহাস রয়েছে। কেউ বলেছেন 400 শতাব্দীর পর, হিজরি শতাব্দীর পর। আবার কেউ বলেছেন যে 604 অথবা 625 হিজরি সনে, হ্যাঁ, বিশেষ করে শিয়াপন্থী ফাতেমিদের মাধ্যমে, তাদের মাধ্যমে আবু সাইদ মুজাফফরউদ্দিন কুকবুরি তিনি মুসল শহরে, কেউ বলেছেন এরবল শহরে এই সর্বপ্রথম এই মিলাদের আবিষ্কার করেন। সম্মানিত বন্ধুগণ, এই মিলাদের আবিষ্কার হয়ে সারা বিশ্বে এটা আরব কান্ট্রি হয়ে আমাদের এশিয়া মহাদেশে ঢুকে গেছে। আর এই জিনিসটি আমাদের সমাজে একটা ইবাদত মনে করে পালন করা হয়। সম্মানিত বন্ধুগণ, এটা সম্পূর্ণ একটা বিদআত। বিদআত কাকে বলে? যেই কাজটি সোয়াবের আশায় করা হয় অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাজ করেননি, অথবা কোনো সাহাবায়ে কেরামের কাছ থেকে তার কোনো প্রমাণ নাই, সেটা হলো বিদআত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য প্রত্যেক জুমার খুতবায় তিনি বলতেছেন যে তোমরা সাবধান, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, সাবধান, তোমরা নব আবিষ্কৃত কাজ থেকে, প্রত্যেকটি নব আবিষ্কৃত কাজই হলো বিদআত, আর এই বিদআতই হলো পথভ্রষ্টতা। সহিহ মুসলিমে হাদিস বর্ণিত রয়েছে। সম্মানিত বন্ধুগণ, আসুন এই ভ্রষ্টতা থেকে, পথভ্রষ্টতা থেকে আমরা বেঁচে থাকি, এবং এই পথভ্রষ্টতা যেই হবেন ওই ব্যক্তির ঠিকানা হলো জাহান্নাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য নাসাই তার একটা হাদিসে এসেছে যে ওয়াকুল্লু বিদআত ওয়াকুল্লু দালালাতিন ফিন্নার, প্রত্যেকটি এই পথভ্রষ্টতার স্থান হলো জাহান্নাম। আমরা এই জাহান্নাম থেকে বাঁচার জন্য এই জন্য প্রচেষ্টা করব আর এই বিদআতকে পরিহার করব। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। আমাদের ইসলামী শরীয়তে যে সমস্ত কাজ আমাদের পক্ষ থেকে হুকুম নেই। এইগুলি যে নতুন করে আবিষ্কার করবে এইগুলি হলো পরিত্যাগযোগ্য, বাতিল। এইগুলি করলে কোনো সওয়াব পাওয়া যাবে না। কাজেই আপনি অনেক কষ্ট করে টাকা পয়সা খরচ করে মিলাদ মাহফিল করাবেন, কয়েকজনকে দাওয়াত দিয়ে খাওয়াবেন, এটার কোনো ভিত্তি যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে নেই, এটা করলে সওয়াব তো দূরের কথা, বরং বিদআত করলেন। আর এই বিদআত করলে সহিহ মুসলিমের হাদিসে এসেছে, মান লাআনাল্লাহু মান আওয়া মুহদিসা, ওই ব্যক্তির উপর আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ, যেই ব্যক্তি কোনো বিদআতকারীকে আশ্রয় দেয়। আর এক বর্ণনায় এসেছে যে বিদআতকারীকে আল্লাহ লানত করেন, ফেরেশতারা করেন, ইমানদারগণ করেন। এবং বিদআতকারী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসারের পানি থেকে পান করা থেকে দূরে দূরে সরে যাবেন। সহিহ বুখারী মুসলিমের হাদিসে বর্ণিত রয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পানির ওখানে থাকবেন, এমন সময় একটা প্রাচীর হয়ে যাবে। আল্লাহ নবী বললেন, উম্মতি উম্মতি, এগুলি আমার উম্মত, আসতে দাও। আল্লাহ নবীকে বলা হবে, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক, হে নবী আপনি জানেন না আপনার পরে এরা কত রকম বিদআত করেছে। আল্লাহ নবী বলবেন, সাহকান সাহকান লিমান গায়্যারা মিন বাদি, দূর হও দূর হও, যারা আমার পরে আমার সুন্নত পরিবর্তন করে বিদআতের রচনা করেছ তারা সরে যাও, তাদেরকে তারা হাউজে কাউসারের পানি পান করতে পারবেন না। কাজেই সম্মানিত বন্ধুগণ, আসুন আমরা সাবধান হয়ে যাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আনুগত্য করে। আল্লাহ বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু, তোমাদের রাসূল যা দেয় তা গ্রহণ করো, ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, যা নিষেধ করেন তা বর্জন করো। আসুন আমরা এই বিদআত পরিহার করে সুন্নতের আমল করি। আল্লাহ রাব্বুল আলামিন এই তৌফিক যেন আমাদের সবাইকে দান করেন এবং মিলাদ ইত্যাদি এইগুলি থেকে দূরে থেকে আমাদেরকে সহিহ সুন্নাহ মোতাবেক আমল করার তৌফিক দান করেন, আমিন, তৌফিক দান করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।